নমস্কার বন্ধুরা, আমি লাইভে চলে এসেছি, সবাই জয়েন্ট হয়ে যাও ঝটপট। আসকিন, হাই আসকিন, হ্যালো, কেমন আছো? লাইভে নতুন এসেছো, লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসকিন, कहाँ से हो? मैं हावड़ा से हूँ। সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও ঝটপট, আমি লাইভে চলে এসেছি। যারা যারা লাইভে আসতে চাও সবাই জয়েন্ট হয়ে যাও। সবাই ঝটপট কমেন্ট করো। आप अपना फेस দেখাও না। ইমা উদ্দিন শাকিল শেখ, কারেন্ট নেই, সত্যি কারেন্ট নেই এখানে। লাইভে যারা যারা এসেছো সবাই ঝটপট কমেন্ট করো, আর পারলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা যারা নতুন আসছো একটু লাইক ডান করে দাও, পারলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। মুড ভালো থাকলে একটু নেকামো করে কথা বলেন প্লিজ আপু।
মুড ভালো নেই, ভালো থাকলে তো ন্যাকামো করে কথা বলবো। ওয়াচিংয়ে যারা যারা আছো ঝটপট কমেন্ট করো, আর যারা যারা নতুন আসছো সবাই স্ক্রিনে একটু ডবল ট্যাপ করো, লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। রনি দাস, হাই, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায় দেবী? আমি খুব ভালো আছি, আমার বাড়ি হচ্ছে হাওড়া। তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে লাইভ দেখছো? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যারা যারা নতুন আসছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা যারা সাবস্ক্রাইব করবে অবশ্যই শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসবে, যাতে আমি সবার পরিবারে আসতে পারি, সবাইকে ব্যাক করতে পারি। রনি দাস, আমি ভালো আছি, আমার বাড়ি কলকাতায় ইন্দিরানগর থাকি, জাপান। আমি তোমার লাইভটা জাপান থেকে দেখছি দেবী। ও আচ্ছা, thank you, লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশ্বজিৎ মুখার্জি, হাই বিশ্বজিৎ, হ্যালো, কেমন আছো? লাইভে নতুন এসেছো, লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। বিশ্বজিৎ মুখার্জি, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া। ডিনার কমপ্লিট? হ্যাঁ, আমার ডিনার কমপ্লিট। তোমার ডিনার কমপ্লিট হয়েছে? Like done, thank you. Like done করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা ওয়াচিংয়ে আছে ঝটপট কমেন্ট করো, আর যারা যারা নতুন আসছো স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, ডবল ট্যাপ করো, লাইক ডান করে দাও, একটু ভালোবাসা ভরিয়ে দাও, পারলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাড়ির সবাই ভালো? হ্যাঁ, বাড়ির সবাই খুব ভালো আছে। তোমার বাড়ি কোথায় বিশ্বজিৎ? তুমি কোথা থেকে লাইভ দেখছো? এমডি মোল্লা, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো সবাই। বিশ্বজিৎ মুখার্জি আসাম থেকে। আচ্ছা। দেব রাজক, হাই দেব রাজক, হ্যালো, লাইভে নতুন এসেছো, লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। হাই দেবরাজক, কেমন আছো? লাইভে নতুন এসেছো, লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। বিশ্বজিৎ মুখার্জি, তোমার নেমটা খুব সুন্দর, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার নামটা সুন্দর হওয়ার জন্য।
যারা যারা ওয়াচিংয়ে আছো ঝটপট কমেন্ট করো, আর যারা যারা নতুন আসছো লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এমডি মোল্লা, আমি ভালো আছি, লক্ষ্মীকান্তপুর। আচ্ছা, এটা আবার কোন দিকে? দেবরাজা, আপনি খুব মোনা সেন? কি মোনা সেন বুঝলাম না। মিস নাফিসা, আমি তো তোমার লাইফে নতুন, তুমি তো বন্ধু করেছো, তুমি তো নিজের চেহারাটা দেখাতে ভয় পাচ্ছ। আচ্ছা এই ব্যাপার, না না ভয় পাচ্ছি না গো, অনেক রাতে লাইভ করি তো তাই চেহারাটা সামনে আনি না। রাতে লাইফের সামনে না আসাটাই ভালো গো। এমডি মোল্লা, বড়াইপুর। আচ্ছা, যারা যারা ওয়াচিংয়ে আছো ঝটপট কমেন্ট করো, আর যারা যারা নতুন আসছো লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা যারা সাবস্ক্রাইব করবে শর্ট ভিডিওতে অবশ্যই কমেন্ট রেখে আসবে, যাতে আমি সবাইকে ব্যাক করতে পারি। আমি তো তোমার লাইফে নতুন, ও সরি, এত আস্তে আস্তে কথা বলছো? না আস্তে কথা বলছি না, হাজবেন্ড শুনলে বকা দেবে তার জন্য। আর না না আস্তে কথা বলছি না, হাজবেন্ড শুনেছি তো কি হয়েছে। তুমি মনের ঠিক সুন্দর, মন থেকে সুন্দর, তাই সবাই তোমাকে সুন্দর বলছে তোমাকে। Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভে নতুন এসেছো লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। Amit Das, hi Amit Das, hello, কেমন আছো বলো। মিস নাফিসা, কি করব, কারেন্ট করব না, চুপচাপ থাকবো সেটাই ভাবছি। কি করব, কমেন্ট করব না, চুপচাপ থাকবো সেটাই ভাবছি। কেন চুপচাপ থেকো না, কমেন্ট করো, নাহলে আমি ঘুমিয়ে পড়বো। টোকান খান, হাই টোকান খান, হ্যালো, লাইফে নতুন এসেছো লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। মঙ্গল দাস, আমি কইতেছি আমনের বাড়ি কই? আপনার বাড়ি কোথায়, তাই তো? আমার বাড়ি হাওড়া।
Jehirul, hi Jehirul, hello hi. লাইভে নতুন এসেছো, লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুভজিৎ সি, ও বৌদি, হ্যাঁ বলো বলো ভাই। মিতা ব্যানার্জি, রিপ্লাই প্লিজ। হ্যাঁ মিতা ব্যানার্জি, লাইভে নতুন এসেছো, লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, রিপ্লাই প্লিজ। অমিত দাস, কী করছো? তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি হাওড়া। কালকেও আমার লাইভে এসেছিলে না? আমি বলেছিলাম না, আজকে আবার জিজ্ঞাসা করছে। শালি good morning, sorry good morning না, এখন গুড নাইট, এখনও গুড মর্নিং হতে অনেক দেরি আছে। খাদারি meet, hi dear beauty, hi hello. লাইভে নতুন এসেছো, লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। মালতী মণ্ডল, খুব সুন্দর হে। লাইভে নতুন এসেছো, লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। মঙ্গল দাস, আমি ইন্ডিয়া থেকে দেখছি, আমিও ইন্ডিয়া থেকেই লাইভ করছি। Hiralal Das, hello hi Hiralal Das, লাইভে নতুন এসেছো, লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। মিস নাফিসা, তোমাকে ডিস্টার্ব করে লাভ নেই, আমিও ডিস্টার্ব করো না, আমি বেরিয়ে যাই। ডিস্টার্ব করার কী আছে? লাইফে এসেছো, কমেন্ট করবে, একটু কথা বলবে, সবার সাথে মজা করবে, এই তো। অমিত দাস, বৌদি মোজা দেবে না? মিতা ব্যানার্জি, তোমার ফোন নাম্বার। মিস নাফিসা, তোমার হাওড়া কোন জায়গায় বাড়ি বলো তো? আমার হাওড়ার উলুবেড়িয়াতে। হীরালাল দাস, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রাধে রাধে। রূপম কর্মকার, হাই রূপম কর্মকার, হ্যালো। লাইভে নতুন এসেছো, লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। রূপম কর্মকার স্যাড হাই। মিনার মিয়া, হি মিনার মিয়া, লাইভে নতুন এসেছো, লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সজল বর্মান, হাই সোনা, হাই হাই কিউট। লাইভে নতুন এসেছো, লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সজল বর্মান, সোনা কই গো? আমি এখানে গো, আমাকে দেখতে পাচ্ছ না গো? ফৌজি আপ, রাম রাম ভাবিজি, হরিয়ানা সে, আচ্ছা।
রাম রাম, লাইভে এসেছো, লাইক ডান করে দাও। মিস নাফিসা, আমার বাড়ি কিন্তু আটান্ন গেটে। আচ্ছা, আমিও আশেপাশেই উলুবেড়িয়ায়, কোনো অসুবিধা নেই। ভুরি সিং হাই। সাজিল বারমান, কি করো গো সোনা আমার? কিচ্ছু করছি না গো, তোমার সোনাটা সবার সাথে চ্যাটিং করছে, সরি লাইভে কথা বলছে। মিস নাফিসা, গড়চুমুক চিনতেও গর্জনের মোড়ের মাথায় আমার বাড়ি। আচ্ছা বুঝেছি। भूरी सिंह, क्या हमसे भी बातें करोगी? है, मैं सबके साथ बात करूंगी, आपके साथ नहीं। ऑल फ्रेंड्स सबके साथ ही बात करूंगी। फौजी आप भूल गया क्या आप? ना, मैं भूल नहीं गया। आप দু তিন দিন আগে এসেছিলে। অরুণ মণ্ডল, হাই অরুণ মণ্ডল, হ্যালো। লাইভে নতুন এসেছো, লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হাই হ্যালো, লাইভে নতুন এসেছো, লাইক ডান করে দাও, পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভুরি সিং क्या वो संगीता रिप्लाई। अच्छा, मैं नहीं देखा, बाद में देख लूंगी। সজল বার্মান, সোনার সামনে আসো। ভাই, তুমি এটা চেক।